আজকে মনে হয় চাকরিটা থাকবে না, অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ, এত প্রেশার, আর ভালো লাগতেছে না। ইমেল করে দিছি জিনিসটা। আরে ভাই একটা সেকেন্ড আসতেছি তো ভাই। ভাই এমন করলে তো হবে না। ভাই একটা সেকেন্ড, করার টাইম নাই।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার মোবাইলে বাজারের লিস্টটা পাঠাইছি, নিয়ে এসো।
কি কি আরে নিয়ে ঠিক আছে। কয়টা বাজে ভাই আজকে চাকরিটা মনে হয় থাকবো না।
তুমি কি খুব প্রেসারে আছো?
কি রে, কে রে?
অবাক হচ্ছ কেন? কাল রাতেই তো আমাকে কিনে এনেছো।
আসলেই তো ভাই, প্রেশার আমরা কেন নিব? প্রেশার নেওয়ার কাজ তো প্রেশার কুকারের। আর বউয়ের প্যারার প্রেশার কমাতেই আমি কিনছি এসকেবি কুকারের অস্থির একটা প্রেশার কুকার। আসুন কাছে আসুন, আপনাদের হচ্ছে এটা ইউএসপি গুলা বলি, একটু দেখান প্রেশার কুকারটা। Three zero four food grade stainless স্টিলে তৈরি, যা কিনা সম্পূর্ণ স্বাস্থ্যকর। সাথে আবার তিন স্তর বিশিষ্ট বডি, তার মধ্যে আবার তিন স্তরের নিরাপত্তাও দিয়ে দিছে, যা কিনা সম্পূর্ণ নিরাপদ। এখানেই শেষ না ভাই, সত্তর পার্সেন্ট পর্যন্ত নাকি জ্বালানিও বাঁচায়। তার মানে টাকাও বাঁচবে, দেশের জাতীয় সম্পদ গ্যাসও বাঁচবে। তার উপরে আবার এটা ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস, যে কোনো ধরনের চুলায় রান্না করতে পারবেন। মারাত্মক অস্থির। ধন্যবাদ।